বন্ধুরা, তো গ্রাম দেখা হয়ে গেলো, মানে বাড়িটাও দেখতে এসেছিলাম। তো এখন যাই, বাড়িতে যাব। তো যাই, অন্ধকার হয়ে যাচ্ছে, অন্ধকার একটু দৃশ্যটা দেখো, চারদিকে গ্রামের দৃশ্যটা, চারদিকে অন্ধকার। সন্ধ্যা হয়ে গেছে। তো যার জন্য এসেছিলাম, ভাবছিলাম আমলকি নেব বাড়ির থেকে মানে পেরে, কিন্তু আমলকি গাছে এত যেতেই পারলাম না, এত জঙ্গল, বাবা কে ঢুকবে ওখানে, সাপ সাপ বেরোতে পারে। আর অন্ধকারও হয়ে গেছে, আর একটু আগে আসতে লাগেছিলো, তখন বাড়িতে নিতে পারতাম আমলকি। কিন্তু যা জঙ্গল দেখছো বাগানের ভিতরে, এটা একটা আম গাছ, এটার মধ্যেও আম আছে নাকি দুই একটা, ভাবছি নেবো, কিন্তু খালি বাড়ি পড়ে থাকে না, তার জন্য এখান থেকে চোর করে নিয়ে যায় সব মানুষে। তো কাঁচা আমের এমনি চাটনি চাটনি খেতেও কত ভালো লাগে। তো ভাবছিলাম আর নিব, কিন্তু অন্ধকারে তো কিছু দেখাই যায় না, আর তো যা জঙ্গল কে ঢুকবে বাবা। দেখো রাস্তাটা একদম নীরব রাস্তা, এখানে কিন্তু মানুষ নেই, একদম নীরব রাস্তা বলতেও পারো। এটা কি তুলসী গাছ নাকি? তো দেখো পাথারে জল ভর্তি ভর্তি জল জল। অনেকক্ষণ পরে একটা মানুষ দেখলাম যাচ্ছে, ওই যে আরেকটা মানুষও আসছে। তো দেখো এই যেগুলো হলো বাঁশ গাছ, এই যে দেখো দেখো দেখো, এগুলো হলো সব বাঁশের পাতা, বাঁশ গাছ বলে যেগুলো, এই দেখো এগুলো আমাদের নয় কিন্তু অন্যেরই। আমি ছিঁড়ছি পাতাগুলো, ভালো লাগে এরকম গাছ। এ দেখো সন্ধে হয়ে যাচ্ছে, সন্ধ্যের পরে তো পারতে লাগে না, তো ভালো লাগলো আর ধরে, মানে সন্ধ্যা হয়নি এখনো। তো দেখো এখানে একটা গাছ আছে, বট গাছ, এটা এখানে মানুষ, এখানে গ্রামের মানুষরা সবাই মিলে এখানে পূজা করে। কি পূজা করে জানি এটা এখানে?
শীতলা।
ও শীতলা থান। তো এখানে পূজা করে, আমি একটু নমস্কার করে নিই। হ্যাঁ, তো এটা হলো শীতলা স্থান, তো সবাই এখানে পূজা করে গ্রামের মানুষরা। তো আমি একটু প্রণাম করে নিই। তো এটা দরকারই, যেখানে যাও তোমরা সবাই বন্ধুকে বলছি এরকম গাছে এসে দেখলে কিন্তু নমস্কার করো, এখানে কিন্তু ভগবান ঠিক থাকে এরকম কিন্তু আমি মানি। তো গ্রামবাসীরা এখানে কিন্তু পূজা করে। তো এখানে দেখো যেতে রাস্তায় কিন্তু খালি বাঁশ ঝাড় বাঁশ ঝাড় দেখে যাবে।
গোবর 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 গোবর। কয় মিনিট হয়েছে জানি এই ভিডিওটা? 2-3 মিনিট হয়েছে। রাস্তা দিয়ে উঠবো না, অনেকটুকু এখানে যাইতে আমার কপিলেশ্বর এখানে, কিন্তু অন্ধকার হয়ে গেছে। এটা কার মাটি জানি? কেউই নেই।
কোনটা?
এই মাটিটা।
কোনটা? এটা?
হ্যাঁ?
সৃষ্টি
বাবা, এগুলো কত মাটি, হ্যাঁ?
না।
ওই সৃষ্টিগণ হয়, এটা ইয়ে নাকি?
সৃষ্টি হয়।
তো বন্ধুরা দেখো, এখানে কঠিয়া পারছে। তো এই দেখো সবুজ সবুজ। তো এসে পড়লাম ঘরের সামনাসামনি, এখন রাস্তা পার হবো। তো বন্ধুরা, এসে পড়লাম রাস্তায়, এটা হলো মেন রোড। তো এটা এখানে হলো মেন রোড এটা। তো বন্ধুরা, এসে পড়লাম বাড়ি। তো আমার ভিডিওটা ভালো লাগলে আমাকে লাইক কমেন্ট করো। আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও দেখাবো তোমাদেরকে। বাই, রাখছি। সন্ধ্যা হয়ে গেল, গিয়ে সন্ধ্যা দিতেও হবে।